জাতীয় সংসদ দি কক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্ন কক্ষে আসন থাকবে চারশো নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে এর মধ্যে একশো আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে তারা নির্বাচিত হবেন সরাসরি ভোটে আর উচ্চ কক্ষে আসন থাকবে একশো পাঁচটি নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে পাঁচশো পাঁচটি সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা না যায় সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন পাশাপাশি বিদ্যমান সংবিধানের মূল নীতিতেও পরিবর্তন আনবে সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তের কাজ করছে আগামীকাল বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে প্রতিবেদন জমা দেবে সংবিধান সংস্কার কমিশন ছাড়াও নির্বাচন ব্যবস্থা দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনও আগামীকাল প্রতিবেদন জমা দেবে প্রথম ধাপে গঠন করা ছয়টি সংস্কার কমিশনের মধ্যে অন্য দুটি বিচার ব্যবস্থা ও জনপ্রশাসন সংস্কার কমিশনের চলতি মাসের শেষে প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে